আসসালামু আলাইকুম আমার সুপ্রিয় কৃষি প্রেমিক ভাই বন্ধুরা, যারা খিরা চাষি আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি তৈরি করা আমার। আমি কৃষি নিয়ে কাজ করি। আমার গ্রাম বাংলার কৃষির অপরূপ দৃশ্য ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে টপিক নিয়ে আপনাদের সামনে আসছি অবশ্যই বুঝতে পারছেন সামনে একটু ভিডিও দেখে। আজকে খিরা নিয়ে কথা বলবো, খিরা চাষ নিয়ে কথা বলবো। অর্থাৎ আপনি কোন মাসে, কি মাসে, কোন সময় খিরা রোপণ করলে, সঠিকভাবে রোপণ করলে অধিক লাভবান হতে পারবেন, বেশি টাকাতে আপনার ফসল বিক্রি করতে পারবেন, আপনি লাভবান হবেন, কিভাবে রোপণ করতে হবে, কি ব্যবহার করতে হবে, এ নিয়ে আজকে আমার ভিডিও তৈরি। আমি নিজেও একজন চাষি, আপনাদের সাথে শেয়ার করতেছি আসলে কি কি ব্যবহার করলে, কিভাবে খিরা রোপণ করলে অধিক লাভবান হতে পারবেন, বেশি টাকায় বিক্রি করা যাবে, আমি সে নিয়েই আলোচনা করব। তো যাই হোক, আমার ভিডিও দেখে অবশ্যই বুঝতে পারতেছেন। তো আপনাদের খিরা চাষের জন্য সঠিক উপযুক্ত সময় অক্টোবর মাস ও নভেম্বর মাস, এই দুই মাসের মধ্যে যদি আপনি ক্ষীরার বীজ আপনার জমিতে রোপণ করতে পারেন, আমি আশাবাদী, আমি প্র্যাকটিক্যাল প্রমাণ, আমি নিজেও এই মাসগুলোতে যদি আপনি খিরা রোপণ করেন, অবশ্যই আপনার ক্ষীরাটি ডিসেম্বর ও জানুয়ারি মাসের মধ্যে খিরা ওঠা শুরু হয়ে যাবে। এই সময়ে আপনার খিরা বাজারে খুবই কম থাকে, শসাও কম থাকে, বিধায় আপনার খিরা ও শসা যেটাই রোপণ করেন অধিক টাকায় বিক্রি করতে পারবেন, এটা আমি 100% শিওর। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা আমার নিজের জমি ছিল। তো যাই হোক, আমি ঠিক অক্টোবর ও নভেম্বর এর মাঝামাঝি আমি খিরা রোপণ করে থাকি। এবছরেও মোটামুটি 2 থেকে 3 বিঘা রোপণ করব। আপনাদের সাথে বিষয়গুলো শেয়ার করব। আর আমার ইউটিউবে যে ভিডিওগুলো দেই, আমি আমার সম্পূর্ণই ব্যক্তিগত ভিডিও দিয়ে থাকি। আমি একজন চাষি।
তো ভাই, আমি আপনাদের বলবো, একটা ক্ষীরা গাছের থেকে আর একটা ক্ষীরা গাছের যে গর্ত দূরত্ব মিনিমাম 2.5 থেকে 3 হাত ফাঁকাফাঁকি হতে হবে। কারণ একটা ক্ষীরা গাছ মিনিমাম আপনার 4 হাতের থেকে 5 হাত লম্বা হয়ে থাকে, যেন আপনার গাছ অতিরিক্ত ঘন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। প্রতিটা গর্তে প্রথম রোপণ করার জন্য মিনিমাম 4টা গাছ রোপণ করবেন, পরবর্তীতে যে কোনো 2টা গাছ তুলে ফেলবেন। অর্থাৎ একটা গর্তে যদি আপনি 3টা গাছ রাখেন, পরের গর্ত যায় 2টা রাখতে হবে। তারপরে আপনার যা 3টা রাখলেন, আবার যা 2টা রাখলেন, এরকমভাবে সবল সুস্থ যে গাছটি সেই গাছটি রাখবেন, যেটা একটু দুর্বল সেটা তুলে ফেলে দিবেন। তো এভাবে যদি কাজ করেন অবশ্যই আশাবাদী আমি ভালো এখান থেকে রেজাল্ট আসবে। আর আপনার জমিটা লেভেল হতে হবে, সমান হতে হবে, পানি যেন বেঁধে না থাকে, জমাট যেন না বাঁধে। তবে ক্ষীরার জন্য আপনার মাটি তৈরি করতে হবে খুবই ভালো করে, সুন্দর করে। এই ইটাগুলো ভেঙে দিতে হবে যখন গাছ আপনার ডোগা ছেড়ে দেবে বা মিলিয়ে যাবে, সেই মুহূর্তে যেন আপনার ক্ষীরা তুলতে সুবিধা হয়, প্লাস ক্ষীরা চিপায় চিপায় যেন না যায়, এদিকে খেয়াল রাখতে হবে। আর আপনার ক্ষীরা গাছ রোপণ করার জন্য গর্ত আপনার মিনিমাম 1 থেকে 1.5 ফিট, মোটামুটি 1 ফিট বাই 1 ফিট গর্ত করে নেবেন। মোটামুটি 4-6 ইঞ্চি ডিপ করবেন। এখানে আপনি প্রথমে তো জৈব সারের কোনো বিকল্প নাই, জৈব সার দিতেই হবে। জৈব সার হচ্ছে হলেন আপনার অনেক টাইম ধরে রাখে গাছের জন্য, গাছ সুস্থ রাখে, সবল রাখে। আপনার রাসায়নিক সার তো আপনার যে যদি দেন 20 থেকে 25 দিন পর তার রিয়াকশন শেষ হয়ে যায়, কিন্তু জৈব সার কিন্তু অত দ্রুত আপনার গাছ খেয়ে শেষ করতে পারে না, তাই দীর্ঘ টাইম ধরে রাখে। জৈব সারটা ব্যবহার করতে হবে, অর্থাৎ গোবর সার, অথবা আপনি যেটাই ব্যবহার করেন, কম্পোস্ট যেটাই ব্যবহার করেন। এই যে দেখতেছেন অনেক সুন্দর কিন্তু খিরে চলে আসছে। আসলে একটা গাছের জন্য আপনার ক্ষীরার বীজ রোপণ করার পরে, অর্থাৎ গোবর সার, রাসায়নিক সার, ভিটামিন আর আপনার বোরন, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, যা যা আছে মোটামুটি আপনি গর্তেই ব্যবহার করে দিবেন। পটাশ সার, ইউরিয়া সার, টিএসপি সার, গোবর সার দেওয়ার পরে আর যখন আপনার গাছটি 2 থেকে 3 পাতা হয়ে যাবে, আপনার এখানে ব্যবহার করবেন ছত্রাকনাশক গোড়া পচন, যেমন বাজারে বিভিন্ন ছত্রাক পাওয়া যায়। আমার কাছে আমি সাজেস্ট করি, আমার কাছে সবচেয়ে ভালো মনে হয় 3টা ছত্রাকনাশক। তার মধ্যে সর্বোচ্চ বেস্ট আমার কাছে যেটা মনে হয় আপনার ম্যানসার, দ্বিতীয়ত আপনার রিডোমিল গোল্ড, তৃতীয়ত আপনার বাবিস্টিন। এরকম ধরনের ছত্রাকনাশক বাজার থেকে নিয়ে ব্যবহার করবেন। আশা করতেছি আপনার গাছের গ্রোথ ভালো থাকবে, পচবে না, নষ্ট হবে না। আর আপনার গাছে যখন ফুল ফল আসা শুরু করবে তখন ব্যবহার করবেন অবশ্যই আপনার প্রোটোজিম, সিনজেন্টা কোম্পানির ফুল ফল যখন আসা শুরু করবে প্রোটোজিম ব্যবহার করবেন, এক্ষেত্রে রেজাল্ট ভালো পাবেন। অথবা আপনার এসিআই কোম্পানির বায়োফার্টিটার রেজাল্ট 100-100, এটাও ভালো এসিআই কোম্পানির, এগুলো ব্যবহার করবেন। আশা করি আপনাদের রেজাল্ট ভালো হবে। আর বারবার আমি একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে হলেন আপনাদের ক্ষীরা যখন রোপণ করার পর যখন ফুল ফল আসবে, যেগুলো বললাম সেগুলো ব্যবহার করবেন। ক্ষীরা প্রথমবার যখন উঠাবেন, উঠানোর পরে অবশ্যই আবার সার ব্যবহার করতে হবে। তখন যদি পারেন জৈব সার মিশ্রিত রাসায়নিক সার গাছের গোড়া থেকে মিনিমাম 8 ইঞ্চি ফাঁক দিয়ে রিং করে ব্যবহার করতে হবে অবশ্যই। আর আপনারা অবশ্যই জানেন যে কৃষকরা আসলে খিরা চাষ করে অনেকেই নতুনরা আসে। এই যে এখানে দেখতে পাচ্ছেন বস্তাকে বস্তা ক্ষীরা উঠতেছে, কিন্তু বিঘাকে বিঘা কিন্তু শসা অর্থাৎ খিরা চাষ হয়েছে। এই যে ভাইরা ক্ষীরা উঠাইতেছে। আসলে এই মাসগুলো তো যে যদি আপনি অক্টোবর ও নভেম্বর মাসের মাঝামাঝি এই 2 মাসের মধ্যেও যদি আপনি খিরা রোপণ করেন, অবশ্যই আপনি লাভবান হতে পারবেন, অনেক টাকা বিক্রি করতে পারবেন।
বাজারে হাই দামে বিক্রি করতে পারবেন। এই যে দেখতেছেন অনেক খিরা চাষিরা বিক্রি করে চলে গেছে। এই যে আপনার বড় বড় পাইকাররা কিনছে, তারা বস্তা লোড করতেছে, ট্রাক লোড দিবে, অনেক টাকা দিয়ে কিন্তু তারা কিনছে। পার মন যদি আপনি এই অক্টোবর ও নভেম্বরের মধ্যে খিরা রোপণ করতে পারেন, আমার একটা বিশ্বাস প্রতি পার কেজি 40 থেকে 45 টাকা কেজি আপনি পাইকারি বিক্রি করতে পারবেন। তো আবারও বলতেছি, যদি আপনারা এভাবে খিরা চাষ করেন অবশ্যই লাভবান হতে পারবেন। আর যদি আপনারা পারেন ক্ষীরার গাছগুলো ভালো করে যত্ন নেবেন। ব্রণ যখন আপনার খিরা ওঠা শুরু করবে, ব্রণ, সিলেটের জিঙ্ক এগুলো ব্যবহার করবেন, আপনি রেজাল্ট ভালো পাবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা কামনা করি। আমার জন্য দোয়া করবেন। বাজার মূল্য কিন্তু আপনার ডিসেম্বর ও জানুয়ারি মাসে অনেক ভালো থাকে, হাই থাকে। বারবার বলতেছি, অক্টোবর ও নভেম্বরের মাসের মধ্যে আপনারা খিরা চাষ করবেন, খিরা রোপণ করবেন। কারণ জানুয়ারি, ডিসেম্বর, জানুয়ারি এই দুই মাসে খিরা বা শসা খুবই কম থাকে। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। যাই হোক, আমার নামটা বলা হয়নি হয়তোবা। আমি কৃষিবিদ SM Rauf, আমি কৃষি নিয়েই কাজ করে থাকি। আমি নিজেও একজন কৃষক, আবারও বলে গেলাম। ওকে, আসসালামু আলাইকুম।